जिंदगी में फिर एक चैप्टर चालू हुआ है और उस चैप्टर का नाम है अब मेरी बारी है।
আবার একটু এই এদিককার গঙ্গার থেকে আমাদের এদিককার গঙ্গাটা আরো চওড়া। কোনখানটা বলতো আমাদের ওখানটা?
কোনখান?
ওই আমাদের যে ব্যাকের এখান থেকে এদিকটা অনেক চওড়া, সব থেকে বেশি চওড়া ওদিকটাই।
ভালো।
তা ভালো না খারাপ নাকি?
আমি কি বলেছি নাকি যে খারাপ? ফেলে দেবো কিন্তু।
কি কাকে ফেলে দিবি, আমাকে না তোকে?
তোকে।
তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে ও লেবু তোর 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 তো
আমি জানি তো, তুই বলবি না।
এটা কি গাছ হবে? হয়তো কোনো গাছ একটা, আগাছা বাগাছা, বুঝলি? এই যে ওই গাছগুলো এখনো ফুল লাগায়নি।
কোন গাছ?
ওই এটাই।
আমি গেছি।
তাই জন্য তো বললাম তোকে ঢুকতে দেয়নি, এর জন্যই তো
তো এইটুকুনি আসতে দিলেই বা কি হতো?
এই দিকটাই বেশি এই ঝোড়ঝাড় না,
ঝো ঝো।
হ্যাঁ, ওইটা মাছ। ওইটা ফুল এসছে ওটা।
ফুল?
হ্যাঁ।
কি বলি মতো না।
হ্যাঁ ওই।